বেতন না পাওয়াতে বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের পরিবার আমাদের উপর নির্ভরশীল। আমার দুটো সন্তান আছে, আমার হাজব্যান্ড নাই, আমার তাদের উপর আমার পরিবার আমার উপর দায়িত্ব, মানে আমি দায়িত্ব পালন করি, আমার উপর নির্ভরশীল। আমরা অনেক কষ্টে জীবনযাপন করতেছি।
স্বাস্থ্য অধিদপ্তরের আন্দোলন করছি, কিন্তু আমাদের যে জিজি মহোদয়ের সাথে উনি আমাদেরকে কোনো নিশ্চয়তা দেয়নি, বরং আমাদের চাকরিচ্যুত করেছে এটা বলে দিছে।
আমরা কোনো কিছু আশ্বস্ত না পাই তাহলে আমরা লং মার্চ টু যমুনা যেতে বাধ্য হব।
সালে নভেম্বর ডিসেম্বরও আন্দোলন করেছি। তারপরে স্যারেরা আমাদের আশ্বস্ত করেছে যে আপনারা ডিউটি করেন, আপনাদের জন্য আমরা ভালো কিছু করার চেষ্টা করতেছি। আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 4 মাস ডিউটি করার পরে আবার এসেছিলাম। স্যারেরা বলছে আপনারা আপনাদের হাজিরা শিট দেন। আমরা 24 ঘন্টার মধ্যে হাজিরা শিট দিয়েছি, কিন্তু তারা পরবর্তীতে ঘোষণা দিয়েছে আমরা অনুপস্থিত, আমাদের 5 মাস থেকে বেতন দেয় না। আমরা বেতন না পাওয়াতে বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের পরিবার আমাদের উপর নির্ভরশীল। আমার দুটো সন্তান আছে, আমার হাজব্যান্ড নাই, আমার তাদের উপর আমার পরিবার আমার উপর দায়িত্ব, মানে আমি দায়িত্ব পালন করি, আমার উপর নির্ভরশীল। আমরা অনেক কষ্টে জীবনযাপন করতেছি। আমরা চাই, আমরা 2020 সালে যখন মানুষ নিজের মানে মৃত্যুর আতঙ্কে সারা পৃথিবী, তখন আমরা নিজের জীবন বাজি রেখে কাজ করেছি। আজকে কেন আমরা নিজের ন্যায্য অধিকার পাবো না? কেন
চাকরি নেই, আর 5 মাসের বকেয়া বেতন আছে সেটাও পরিশোধ করে নেই। পরিশোধ না করে আমাদের চাকরিচ্যুত বলে নোটিশ দিয়ে দিয়েছে। সেজন্য হচ্ছে যে আমরা তার কাছে কোনো আশ্বাস না পেয়ে আজকে হচ্ছে যমুনা অভিমুখী হয়েছিলাম, কিন্তু হচ্ছে যে আপনার পিজি হসপিটালে ওইখানে আসার পরে আপনার হচ্ছে প্রশাসন আমাদের বলছে, পুলিশ প্রশাসন বলছে যে আপনারা হচ্ছে যে ওইদিকে যে না, আমরা হচ্ছে আপনাদের যে দাবি সেটা হচ্ছে যৌক্তিক, আপনাদের হচ্ছে যে আমরা সচিবালয় নিয়ে যাব, নিয়ে যে স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলাবো, ওনারা দেখি কি বলে। আমাদের এই আশ্বাস দিয়ে আমাদেরকে প্রেস ক্লাবে এদিকে নিয়ে আসছে পুলিশ প্রশাসন। এখন আমরা সেই অনুযায়ী হচ্ছে যে আমরা এখানে অবস্থান করতেছি। আমাদের দাবি দেওয়া যদি না মানা মানে না মেনে স্বাস্থ্য সচিব, তাহলে আমরা পুনরায় আবার যমুনার দিকে অভিমুখী হবো। এটা হচ্ছে যে আমাদের পরিকল্পনা। আর হচ্ছে যে আমাদের দাবি হচ্ছে আমরা 5 মাসে বকেয়া বেতন পরিশোধ করতে হবে, আমাদের চাকরি স্থায়ী করতে হবে।
আপনাদের কোনো লোক কি সচিবালয়ে গিয়েছে? এবং স্থায়ীকরণ বলতে কি বোঝাচ্ছেন? সরকারি করতে হবে?
আমরা দীর্ঘ 2020 সাল থেকে কোভিডের সেবা দিয়ে আসছি। যখন পৃথিবীতে একদম কোভিডে আক্রান্ত হয়ে গেল, তখন সে দুর্ভিক্ষ সময়ে আমরা হচ্ছে আমাদের নিয়োগ হয়েছে, ভাইবা হয়েছে, পরীক্ষা হয়েছে, সবকিছু হওয়ার পরে আমরা নিয়োগপ্রাপ্ত হয়েছি। আমরা 5 বছর সেবা দিয়েছি। আজকে আমাদের চাকরির বয়স শেষ। 5 বছর যাওয়ার পর আমাদের এখন বলতেছে যে আপনারা হচ্ছে যে চলে যান, আপনাদের চাকরিচ্যুত করা হলো। 5 বছর পরে আমাদের কেন চাকরিচ্যুত করা হবে যখন আমাদের চাকরির বয়স নেই?
আমরা এখন কোথায় যাব? আমরা এক দক্ষ জনবল। এখন হচ্ছে যে নতুন করে আপনারা যেহেতু সাংবাদিক ভাই জানেন যে নতুন করে করোনা আক্রান্ত হচ্ছে অনেক রিপোর্ট, আমাদের সব আর্টিফিশিয়াল ল্যাব, আইসিইউ সব চালু আছে, কিন্তু দক্ষ জনবলের অভাবে মানুষ এখন ওইখানে টেস্ট করতে পারছে না, ওইখানে সেবা নিতে পারছে না। একজন রিক্সা চালক সে হচ্ছে যে সেবা নিতে পারছে না, কিন্তু হচ্ছে যারা আমাদের বড় পর্যায়ে আছে তারা কিন্তু ঠিকই সেবা নেওয়ার জন্য বিদেশ চলে যায়, কিন্তু গরিব মানুষের সেবা পাচ্ছে না। এই হচ্ছে যে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের তালবাহানার কারণে আমাদের আজকে এই অবস্থা। আমরা চাই না যে আমরা দীর্ঘ সময় এখানে থাকি, আমরা চাই আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে আমরা কর্মস্থলে ফিরে যাই। এখন আমরা কোনো তথ্য পাইনি, সচিবালয়ের ভিতরে আমাদের প্রতিনিধি গিয়েছে, আমরা এখনো কোনো তথ্য পাইনি। তথ্য নিয়ে অবশ্যই চলে যাব, এটাই হচ্ছে আমাদের।
সচিবালয়ে কি আপনাদের এখান থেকে কারোর সাথে যোগাযোগ হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত আমরা সচিবালয় স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য যে ইয়ে আছে তার সাথে এখনো উপদেষ্টা তার সাথে এখনো কোনো মিটিং হয়নি, না, এই তথ্যটা আমরা এখনো পাইনি, পেলে অবশ্যই জানাবো।
আমরা এক মাস যাবৎ স্বাস্থ্য অধিদপ্তরে অবস্থান করতেছি। ওনারা আমাদেরকে শুধু আশ্বাস দিতেছে, কিন্তু ওনারা কোনো কিছু করতেছে না। এজন্য আমরা এখন চাইতেছি যে লং মার্চ টু যমুনা যাব, কিন্তু আমরা যখন অবস্থান করি তখন প্রশাসনের লোক আমাদেরকে এখানে নিয়ে আসে। ওনারা আমাদের প্রতিনিধিদের আশ্বস্ত করছে যে ওনারা সচিবালয়ে আমাদের প্রতিনিধির লোক নিয়ে যাবে।
সচিবালয়ে কি লোক গিয়েছে আপনাদের?
আমাদের প্রতিনিধিদের সাথে এখন আমাদের কথা হয় নাই, গিয়েছি কিনা এটা এখন আমি সুষ্ঠু বলতে পারলাম না। আমাদের প্রশাসনের লোক যদি আমাদেরকে সেরকম ভাবে আশ্বস্ত না করতে পারে তাইলে আমরা যমুনাতে যখন তখন যেতে আমরা প্রস্তুত পাই, তাহলে তো আমাদের যমুনা যেতে বাধ্য। হ্যাঁ, আমরা আমাদের বকেয়া বেতন, আমরা আমাদের চাকরি পূর্ণ বহাল চাই। আমাদের তো ওনারা আমাদেরকে বলছে যে আমরা চাকরি মানে চালিয়ে যেতে আমাদের কর্ম, কিন্তু ওনারা আমাদেরকে কর্মে যাওয়ার জন্য বলছে, আবার ওনারাই নোটিশ করছে যে আমরা নাকি কর্ম অনুপস্থিত ছিলাম। ওনারা যে স্বাস্থ্য অধিদপ্তর ওইখানে আমাদের লোক কর্মরত ছিল, ওনারা আমাদেরকে আশ্বস্ত করছে যে আমাদেরকে ভালো কোনো কিছু একটা করবে। ওটা বলার পরেও ওনারা আমাদেরকে 4-6 মাস যাবৎ শুধু ঘুরে যাচ্ছে, কিন্তু কোনো কিছু আশ্বস্ত আমাদের এখনো পাচ্ছি না। ওনারা শুধু মুখে আশ্বস্ত করছে, কিন্তু কাগজ কলমে আমরা কোনো কিছুই পাচ্ছি না।